এসআইআর এর নামে তথ্য হাতানোর চেষ্টা, কেন এই কথা বলছি? কারণ নানা রকম অভিযোগ আসছে। কদম্বগাছিতে ফর্ম ফিল আপের নামে ওটিপি হাতানোর চেষ্টার অভিযোগ। দত্তপুকুরে তেরো বারেও সঠিকভাবে ফর্ম ভরতে না পেরে আতঙ্কে বৃদ্ধের মৃত্যুর দাবি। কারো পরিবারের দাবি, দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলেও ভয় কাটছিল না, ভয়ে আত্মহত্যা করেছেন জলপাইগুড়ির এক মহিলা।
পশ্চিমবঙ্গে চলছে এসআইআর, বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম। এই সময় উত্তর বারাসাতের কদম্বগাছিতে এসআইআর সহায়তা ক্যাম্প, ব্যানারে লেখা লোকবন্ধু পার্টি, উত্তর চব্বিশ পরগনা জেলা। এই ক্যাম্প থেকেই তথ্য হাতানোর চেষ্টার অভিযোগ। শনিবার সকালে এই ক্যাম্পে ভিড় করেন অনেকে। অভিযোগ, ফর্ম ফিল আপের সময় ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে ঢোকে ওটিপি। সেই ওটিপি চাইতেই সন্দেহ বাড়ে, চেপে ধরেন স্থানীয়রা। যারা ক্যাম্প করছিলেন তাদের দাবি দিল্লি থেকে এসেছেন। সব মিলিয়ে আটজন। খবর দেওয়া হয় কদম্বগাছি থানায়, আটজনকে নিয়ে যায় পুলিশ।
ওরা এসেছিল, মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে, বলছে আপনাদের তো ওটিপি নাম্বার নেবার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর।
এসআইআর এর ফর্ম ফিল আপ হচ্ছিল। আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি, তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে, দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায়। তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি। তা বলছে আমাদের দিল্লি হেড অফিস। আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন, বা জেলার কোনো লিডার। বলছে না, আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে, তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার।
এসআইআর এ বিএলওরা ফর্ম দেবেন, নাগরিকরা ফর্ম ফিল আপ করে জমা দেবেন, এর মধ্যে কোনো ওটিপি এক্সচেঞ্জের কোনো ব্যাপার নেই। বাংলা বিরোধী শক্তি আছে, তারা নানাভাবে এই ধরনের লোকজনকে ছেড়ে রেখেছে। আপনার গোপনীয়তা, আপনার তথ্য, এগুলো তারা সংগ্রহ করছে, প্রয়োজনে বিকৃতভাবে ব্যবহারও করতে পারে। ওটিপির কোনো সম্পর্ক নেই, কেউ চাইলে দেবেন না, উল্টে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন।
অনেক প্রতারক তারা থাকতে পারে এখানে, নির্বাচন কমিশন অন্তত সেই জিনিসটা করবে না। এই রাজ্য সরকারকেই বলবো, রাজ্য সরকার পুরোপুরিভাবে গুলিয়ে দিচ্ছে, রাজ্য সরকার পুরোপুরিভাবে সহযোগিতা করছে না এবং সেই জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটছে। এর দায় পুরোপুরিভাবে পুলিশকে নিতে হবে। কে কোথায় নির্বাচন কমিশনের বিএলওরা ছাড়া অন্যরা কে কোথায় গিয়ে বাড়িতে গিয়ে ওটিপি চাইছে, তার সাবধানতা এই আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভকে নিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে তার দায় নিতে হবে।
উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের চাটুরিয়া। অভিযোগ, এসআইআর আতঙ্কে এখানে এক বৃদ্ধের স্ট্রোক হয়, পরে হাসপাতালে মৃত্যু হয়। জিয়ার আলী, বয়স সত্তর, সম্প্রতি হাতে এসআইআর ফর্ম পান। পরিবারের দাবি, এরপরেই আতঙ্কে ভুগতে শুরু করেন। বৃহস্পতিবার স্ট্রোক হয়, ভর্তি করা হয় বারাসাত মেডিকেলে, সেখান থেকে এনআরএস। শনিবার মৃত্যু হয় বৃদ্ধের।
ফর্মটা দিয়েছে, কি করব না করব, পাঁচজনকে দেখাচ্ছিল যে এটা ঠিক আছে, এটা তুমি এতটা নিয়ে টেনশন করো না। বাইরের দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গোঁ গোঁ করে আওয়াজ হচ্ছে। তারপর ঘরের দরজাটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে, কথাটা একটু বেঁকে বেঁকে বলছে, পাশে ফর্মটা পড়ে আছে। আমাদেরও আতঙ্ক তো আছে, কিন্তু ওনাদের ওনার একটু বয়স হয়েছে, উনি এই ব্যাপারে একটু বেশি চিন্তিত।
জলপাইগুড়ি সাতকুড়া, পাশেই বাংলাদেশ। এখানকার বাসিন্দা কমলা দাস, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে। পরিবারের দাবি, এরপরেও এসআইআর নিয়ে আতঙ্কে ভুগছিলেন। গত বুধবার রাতে আত্মহত্যা করেন।
এসআই এর জন্য।
এসআইআর আতঙ্ক এই নিয়ে কি প্রতিদিন বলতো তোমাদের?
হুম। এটা নিয়েই বলতেছে প্রত্যেক দিন যে ওই দিক দিয়ে পাঠায় দিবে নাকি বাংলাদেশে পাঠায় দিবে, এটাই বলতেছে।
ওই ওই ভাই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ।
News eighteen Bangla.
জেলায় জেলায় বিএলওদের বিক্ষোভ, কোথাও বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওরা, আবার কোথাও হুঁশিয়ারি দিচ্ছেন। যে ছবি আপনারা দেখছেন রানাঘাটের ছবি দেখাচ্ছি। বিক্ষোভে বিএলওরা, ব্লক অফিস ঘেরাও বিএলওদের, ডেটা এন্ট্রি করতে চাপ দেওয়ার অভিযোগ, কমিশনের বিরুদ্ধে চাপ দেওয়ার অভিযোগ।
এতদিন পর্যন্ত যে গাইডলাইন ছিল যে ফর্মগুলো আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, জমা নেওয়ার সঙ্গে বলছে যে বিএলও যে অ্যাপ আছে সেখানে প্রত্যেকটা হচ্ছে ভোটারের হচ্ছে পুরো ডাটাবেসটা এন্ট্রি করতে হবে। এইমাত্র ওনারা বললেন যে বাইশে নভেম্বর, আজকে কত তারিখ, ষোলো পনেরো না ষোলো তারিখ মধ্যে সাত দিন আছে। যার যার মানে কর্মক্ষেত্র আমরা যেহেতু অন ডিউটি দেওয়া হয়নি তাদেরকে হচ্ছে সেই কাজ করতে হবে। Is it possible ভুলভাবে কোনো এন্ট্রি হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে কোনো যদি এন্ট্রি হয়ে যায়, কিন্তু দায়ভার কিন্তু ওনারা নেবেন না, বলছেন বিএলওকেই নিতে হবে।
এসআইআর নিয়ে বিএলওদের হুঁশিয়ারি, ডেটা এন্ট্রি করতে নারাজ বিএলওরা। কান্দির ব্লক অফিসের সামনে বিক্ষোভ, প্রশিক্ষণে আধিকারিকদের বিরুদ্ধে সরব বিএলওরা।
চিন্তা নির্বাচন কমিশনকে করতে হবে, করতে হবে।
সমস্ত বিএলওরা আজকে আমাদের ফিজিক্যালি ট্রেনিং ছিল, সেই ট্রেনিংয়ে আমরা উপস্থিত থেকেছি, কিন্তু ট্রেনিং আমরা বয়কট করেছি। তার কারণ হচ্ছে এনুমারেশন ফর্ম বিলি এবং তোলা, সেই কাজটা আমাদের করা হয়েছিল এবং আমরা সেটা যত সমস্যা প্রতিকূলতার সত্ত্বেও আমরা মেনে নিয়ে কাজটা করছিলাম। ইতিমধ্যে ইসিআই থেকে একটা মৌখিক অর্ডার আমাদের মাঝে সার্কুলেট করা হয়েছে যে আমাদেরকে ডাটা এন্ট্রির কাজ করতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদেরকে কোনোভাবেই অন ডিউটি দেওয়া হয়নি। অন ডিউটি না দেওয়া হওয়ার কারণে আমাদের অনেকেই স্কুল করতে হচ্ছে, যে সমস্ত স্কুলে শিক্ষকের অভাব সেই সমস্ত স্কুলে আমাদেরকে গিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে এবং এই কাজটাও করতে হচ্ছে। তা আমরা সেই ক্ষেত্রে আমাদের এই ডাটা এন্ট্রির কাজটা ভীষণভাবে কঠিন।
এই যে ডেটা এন্ট্রির কাজ তো আমরা কোনোদিন করিনি, আমরা শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি, স্কুলে গিয়ে শিক্ষকতা করি। সেক্ষেত্রে একদিনের ট্রেনিংয়ে বা দুদিনের ট্রেনিংয়ে বা দশ দিনের মধ্যে এতগুলো ফর্ম সাবমিশন করা অসম্ভব বিষয়। এইটা আমাদের খুবই সমস্যা। পাশাপাশি আমাদের নাম্বারগুলো বিভিন্ন একদম পুরোপুরি ফর্মে ছাপানো হয়েছে, তো তার ফলে আমাদেরকে সকাল থেকে রাত্রি পর্যন্ত যে কেউ যখন খুশি ফোন করছে বাড়িতে, মানে আমরা আমাদের ব্যক্তিগত জীবন বলে কিছু কিছু থাকছে না, একটা বিএলওর ডিউটি আওয়ার্স বলে কিছু থাকছে না।
শিলিগুড়িতেও ছবিটা একই, বিএলওদের বিক্ষোভ। দীনবন্ধু মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন বিক্ষোভ, ডেটা এন্ট্রি করতে নারাজ বিএলওরা। প্রশিক্ষণ ছেড়ে হলের বাইরে বিক্ষোভ, অতিরিক্ত কাজের চাপের অভিযোগ বিএলওদের।
চাকরি ছেড়ে দিব, নাই চাকরি দরকার, টোটো চালাবো, রিক্সা চালাবো, কিন্তু এই পেশারের কাজ করবো না। আমরা কি লোক না? আগে আমাদের বলা হয়েছিল আপনারা এনুমারেশন ফর্ম কালেক্ট করবেন, বাড়িতে বাড়িতে গিয়ে দেবেন, বুঝিয়ে দিবেন কি করে ভরতে হবে, তারপরে আপনারা কালেক্ট করবেন, কালেক্ট করে জমা দেবেন। তিন চার দিন আগে আমাদের গ্রুপে ভিডিও পাঠানো হচ্ছে যে আপনাকে ডিজিটাইজেশন করতে হবে। আমি একটা ট্রাই করলাম, প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। স্কুল থেকে ছুটি নেই, স্কুল করো, তারপরে আবার ডিউটি করো।
আমরা সব কাজ করতে প্রস্তুত, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের দিনের পর দিন আমাদের ওপর অত্যাচার হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে। যারা মর্নিং স্কুল আছে তাদেরও ছুটি নাই, তারা মর্নিং করে রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করে এই কাজ করতে হচ্ছে। আমাদের খালি কাজ ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম নেওয়া। এই ইতিমধ্যে বলেছে আমাদের ডিজিটাইজেশন করতেই হবে, এক মাসের মধ্যে আমাদের করতে হবে। কিভাবে করবে টিচাররা? ওনারা প্রত্যেক দিন একটা পর একটা ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে কাজ করতে বাধ্য করছে।